ইতিমধ্যে লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে তিন দফার ভোট পর্বও শেষ হয়েছে প্রতিটি জায়গায় দেখা যাচ্ছে মনোনয়ন পত্র জমা দেওয়ার হিড়ি এদিনও তার অন্যতা না এদিন শুক্রবার দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিলেন দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৌগত রায় তার সঙ্গে পুজো দিয়ে মনোনয়নপত্র জমা দিতে গেলেন বরানগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জী তাকেও দেখা গেল একই সাথে মনোনয়নপত্র জমা দিতে

জয়যুক্ত হই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদিমণি যেন ভালো থাকেন সকলে মানুষজন আনু সুস্থ থাকেন